গতকাল একটি প্রশ্ন তুলেছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে কি সরিয়ে দেওয়া হবে বা হতে পারে। আমি একটু আমার মতো করে অ্যানালিসিস করেছিলাম। কিছু খবর তো ঢাকার থেকেই পাই, কখনো সমর্থিত কখনো অসমর্থিত সূত্রে, কিন্তু আজকে যে খবরটি পেলাম যে গতকাল রাত্রে তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন। নিরাপত্তার দায়িত্বে থাকা একটি সূত্র নিশ্চিত করেছে যে তারা গিয়েছিলেন এবং তারা সচরাচর অন্যদিন যেমন থাকে তার থেকে কালকে তাদের গম্ভীর অবস্থায় দেখা গেছে, মানে দেখে মনে হচ্ছিল সামথিং সিরিয়াস। কি আলোচনা হয়েছে সেটা তিনজনের সাথে সরাসরি রাষ্ট্রপতির আলোচনা হয়েছে, কিন্তু আমার সূত্র আমাকে যেটা জানিয়েছে যে ডক্টর ইউনূস সেনাপ্রধানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেই চিঠিটি এই তিনজন গিয়ে ঠেকিয়ে দিয়েছেন। অর্থাৎ এই যাত্রায় সেনাপ্রধানকে বরখাস্ত করার ডক্টর ইউনূসের যে উদ্যোগ সেটি আপাতত ব্যর্থ হলো। এর আগেও একাধিকবার ডক্টর ইউনূস চেষ্টা করেছেন ওয়াকারুজ্জামানকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু এবার একটু সিরিয়াস ছিল, কারণ যেটা বলেছি যে General Waker has been already use, তার আর নতুন করে ডক্টর ইউনূসের সরকারকে দেওয়ার কিছু নেই এবং সে যে মোটামুটি যে এ পর্যন্ত যে বেইমানি করেছে তার শাস্তি তার আসলে এখন পাওয়ার সময় হয়ে গেছে। তো এটুকু আমি জানতে পেরেছি। আর এই বৈঠকের পরে বঙ্গভবনে সেনা প্রহরা আরো জোরদার করা হয়েছে। আমরা প্রথম থেকেই দেখে আসছি যে রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের মধ্যে এক ধরনের যোগাযোগ কাজ করছে এবং যখনই সেনা প্রধান কিংবা রাষ্ট্রপতি চাপের মুখে পড়ে তখনই তারা পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এর আগে অতীতেও আমরা দেখেছি যে ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে বা কখনো কখনো এই ছাত্রদের সকল কিছু টোকাই নেতা আছে, তারা যখন বিভিন্ন ভূমিকা নেয় যে বঙ্গভবন ঘেরাও করতে হবে, রাষ্ট্রপতি পদত্যাগ, আজকাল তারা সেনা প্রধানের সাথেও মাঝে মধ্যেই লাগতেছে, রাজপথে স্লোগান উঠতেছে হাসনাত না ওয়াকার, আবার হাসনাত সেনাপ্রধানের বিরুদ্ধে স্ট্যাটাসও দেয়। So things are happening. তো এই সব পরিস্থিতিতে আমরা দেখেছি যে সেনাপ্রধান আর রাষ্ট্রপতি এক ধরনের যোগাযোগ মেনটেন করে তাদের উপরে আসা চাপগুলো সামলাচ্ছেন। তো এইবার যে চাপটা এসেছে সেনাপ্রধানের উপরে, এটা বেশ জোরে সোরে এসেছে। এর পাশাপাশি আরেকটা খবর শোনা যাচ্ছে যে ক্যান্টনমেন্টে, সব ক্যান্টনমেন্টে সবাইকে খুব হাই অ্যালার্টে রেখেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এবং এটাও বলা হচ্ছে যে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যেন সেনাপ্রধান বলবার 10 মিনিটের সাথে সাথে ক্যান্টনমেন্টের সবাই যেন অন ডিউটিতে চলে আসতে পারে আর কি, মানে ডাকলেই যেন চলে আসতে পারে 10 মিনিটের মতো, ব্যাপারটা এরকম। আমি আমার বিভিন্ন সূত্র থেকে এটা কনফার্ম করতে পারিনি। ক্যান্টনমেন্টে এরকম ডাকলেই 10 মিনিটের মধ্যে চলে আসতে হবে, এই সোর্স মানে এই ইনফরমেশনটা আমি ভেরিফাই করতে পারিনি, কিন্তু আমাকে আমার সব সূত্রগুলোই জানিয়েছে যে something fishy is going on, পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টেবল না, and this is not good, এইটুকু আমাকে বলেছে। এখন এই this is not good, something fishy going on, এগুলো তো খুব স্পেসিফিক কথাবার্তা না, এগুলো একটু ভেগ টার্ম, বাট এগুলোকে একদম ইগনোরও করা যায় না। সো ক্যান্টনমেন্টের ভেতরে একটা অস্বস্তিকর পরিস্থিতি আছে, কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি করা বা 10 মিনিটের মধ্যে রেডি হয়ে নেমে পড়া, এরকম কোনো ইনফরমেশন আমি অন্তত ভেরিফাই করতে পারিনি। যাই হোক, এ যাত্রায় সেনাপ্রধান রক্ষা পেলেও ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে তিনি, আমি গতকাল যে এপিসোডটা করেছিলাম, আমি সাধারণত সব কমেন্টস তো পড়ার সময় পাই না, কিছু কমেন্টস দেখি, বাট গতকাল সেনাপ্রধানকে নিয়ে আমার দর্শকদের যে মন্তব্য, আমি আসলে খুব কষ্ট পেয়েছি। মানে সেনাপ্রধান আসলে he has lost all his credibilities to general people. তাকে কেন্দ্র করে যে একটা আশা ভরসা মানুষের মধ্যে মাঝে মধ্যেই দেখা যেত, উকি দিত, বা তার কাছে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশাটা ছিল, সেই প্রত্যাশা পূরণে তিনি মানে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। এবং মানুষ এখন সম্পূর্ণ, মানে আমার মনে হয় অধিকাংশ মানুষ এখন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে, যে অ্যান্টি জেনারেল ওয়াকার একটা সেন্টিমেন্ট বাংলাদেশে এখন খুব স্ট্রংলি দানা বেঁধে উঠেছে। এবং সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করিয়েছেন, হ্যাঁ, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, হাসনাত না ওয়াকার এই স্লোগান, তারপরেও তিনি কিচ্ছু করেননি, চুপচাপ মদনের মতো বসেছিলেন। তো সব মিলিয়ে জেনারেল ওয়াকারের যে একটা গ্রহণযোগ্যতা ছিল, সেটি এখন একদম তলানিতে। যাই হোক, দেখা যাক ডক্টর ইউনূসের সাথে তার সম্পর্ক কেমন চলে। আমরা তো আপাতত দেখছি সবকিছু এবং যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করছি। গত পরশুদিন 11ই মে সন্ধ্যার বিমানে, এমিরেটস এয়ারলাইন্সের একটা বিমানে হঠাৎ করে বাংলাদেশে পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ ইসলামাবাদে ফিরে গেছেন দুবাই হয়ে। এটি নিয়ে দেখলাম যে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ তৎপর। গতকাল রাতে যখন ঘুমোতে যাব, লাইটস অফ করেছি, এর মধ্যে একটা খুব কনফিডেন্সিয়াল একটা মেসেজ আসলো এবং তখন একবার মনে হলো যে স্টুডিওতে যাই, কথা বলি, পরে ভাবলাম না থাক, সারাদিন এত কাজ কারবার করে আর উঠতে ইচ্ছে করেনি। তো আমাকে অনুরোধ করা হয়েছিল যে এখানে একটা ক্যারেক্টারের পরিচয় যেন আমি প্রকাশ না করি, অন্তত নাম যেন তার প্রকাশ না করি। কিন্তু সকালে উঠে দেখলাম যে ফেসবুকে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সবকিছুই মোটামুটি প্রচারিত হয়েছে। কিন্তু আমি বিষয়টা একটু অন্য অ্যাঙ্গেলে দেখতে চাই, যে কারণে আমি এই রূপান্তরের সত্যে এই ভালোবাসার পর্বটি করছি। পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত, তিনি বয়সে আমার চেয়ে এক বছরের ছোট, 57 বছর, এবছর তার 58 হবে। কূটনীতিবিদ হিসেবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে এবং বিশেষ করে পাকিস্তানের যে সিকিউরিটি ডিপার্টমেন্ট, পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তাদের সাথে দীর্ঘদিন তিনি কাজ করেছেন এবং বাংলাদেশে তিনি দায়িত্ব নিয়েছেন 2023 সালের ডিসেম্বর মাসে, সম্ভবত 7ই ডিসেম্বর। এবং বাংলাদেশে কিন্তু ভেরি সাকসেসফুল। বাংলাদেশকে এই যে পাকিস্তানিকরণের যে একটা খেলা চলছে, সেই খেলার অন্যতম কারিগর হলেন এই সৈয়দ আহমেদ মারুফ, অত্যন্ত সুদর্শন পুরুষ যাকে বলে। মোটামুটি বাংলাদেশটারে সে ৭১-এর হারিয়ে যাওয়া ছোট ভাইকে পাইলে যা হয় সেরকম উচ্ছ্বাসের মধ্যে দিয়ে আছেন, সবখানে তাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, পাকিস্তানি শিল্পী কনসার্ট হয়ে বাংলাদেশকে ভরে ফেলা হচ্ছে, যা তা অবস্থা। তো এরকম একটা সফল রাষ্ট্রদূত হঠাৎ করে তিনি আবার 9 তারিখে বৃহস্পতিবার কক্সবাজার গিয়েছিলেন তার এক বন্ধুর সাথে, এবং সেই কক্সবাজারে তিনি এর আগে ফেব্রুয়ারিতে গিয়েছিলেন, সপরিবারের বউ নিয়ে গিয়েছিলেন। তো কক্সবাজারে গেলে তিনি যে কাজটা করতে বললেন না, তিনি বললেন যে স্থানীয় লোকাল যে জঙ্গি নেটওয়ার্ক আছে এদের সাথে একটা মিটিং তিনি করেনি, যে কাজেই যাক। কিন্তু এবার আমরা ধারণা করেছিলাম তিনি বোধহয় কূটনৈতিক দায়িত্ব পালনে গেছে, কিন্তু না, এবার ছিল আসলে পিওর একটা ভ্রমণ আর কি। এই ভ্রমণ, সেই ভ্রমণ এর মাঝখানেই তাকে কল করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে জরুরি কল করেছে এবং তিনি ফ্লাই করেছেন। সেই কক্সবাজার ভ্রমণ অসম্পূর্ণ রেখে তিনি ফিরে গেছেন। এ পর্যন্ত সব ঠিক আছে। একটি পত্রিকায় দেখলাম যে এটা বলা হয়েছে যে তাকে কূটনৈতিক কারণে, মানে জরুরি ভিত্তিতে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে ডেকেছেন, and it's all about official. কিন্তু অধিকাংশ মিডিয়া এই অফিসিয়াল ভিজিট যে এটা সমর্থন করছে না, এই জায়গায় আমার একটু খটকা লাগছে। এবং কাল রাতে ঘুমোতে যাওয়ার সময় আমার কাছে যে তথ্যটা এসেছিল সেটাই দেখলাম অধিকাংশ পত্রিকা বলছে, তারা এটাকে অফিসিয়াল ভিজিট বলছে না, তারা বলছে যে পাকিস্তানি রাষ্ট্রদূত সৈয়দ মারুফকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে।
সো সত্য কোনটা, তিনি আবার বাংলাদেশে ফিরে আসবেন কিনা, এই উত্তর তো আমাদের জানার জন্য অপেক্ষা করতেই হবে। আর যেহেতু আমি অসীম ধৈর্য নিয়ে জীবন যাপন করি, I can wait, I can wait, I can wait. কিন্তু যে কথাটি বাজারে প্রচলিত এবং যে কারণে আমি কথা বলছি সেটা হলো যে একটি ব্যাংকের foreign department, foreign exchange and policy ডিপার্টমেন্টের সহকারী পরিচালক এক তরুণীর সাথে সৈয়দ মারুফের ভালোবাসার গুঞ্জন উঠেছে। অনেকে বলেন ভালোবাসার অভিযোগ উঠেছে। ভালোবাসার তো অভিযোগ হয় না, ভালোবাসা তো ধর্ম মানে না। সৈয়দ মারুফ একজনের প্রেমে পড়তেই পারেন, গভীর প্রেম, সেই প্রেম তাদের ঢাকায় দেখা করায়, ঢাকা থেকে টেনে নিয়ে গেছে কক্সবাজারের মতো সমুদ্র শহরে, সবই হতে পারে। আমি কবি, আমি প্রেমের কবি, আমি তরুণীর কবি, যেখানেই ভালোবাসা সেখানেই আমি। আমি ভালোবাসার পক্ষে কথা বলি, আমি তরুণীর পক্ষে কথা বলি। সুতরাং যারা সৈয়দ মারুফের সাথে ওই তরুণীর সম্পর্ক নিয়ে যোগাযোগ মাধ্যমে ট্রল করছেন, আপত্তিকর কথা বলছেন, তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানানোর জন্যই আজকের এই ভিডিও। যেহেতু আপনারা তরুণীটির নাম পরিচয় সবকিছু জানেন, কিন্তু আমি তারপরেও আমার এথিক্স মানছি, আমি তরুণীর নাম প্রকাশ করছি না, তরুণীর সম্পূর্ণ ছবি আমি আপনাদের দেখাবো না। তবে তরুণীর বিভিন্ন ছবি আমি কিন্তু কাল ঘুমোতে যাওয়ার আগে তার ফেসবুকের থেকে, আমি তার ফেসবুকটা একটু স্ক্রল করেছিলাম এবং ফেসবুকটা মোটামুটি আমি কিছু ছবি ডাউনলোড স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো সকালে উঠে দেখলাম যে তিনি ফেসবুকটি ডিঅ্যাক্টিভেটেড করেছেন। কেন ডিঅ্যাক্টিভেটেড করেছেন আমি জানি না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। ছবিগুলো দেখে কিন্তু আমার ভালো লেগেছে। হ্যাঁ, মারুফ ভাইয়ের চয়েস আছে, যদি তাদের মধ্যে আসলেই প্রেম হয়ে থাকে তাহলে মারুফ ভাইয়ের চয়েস আছে। কি একটা অজ্ঞাত কারণ আমি জানি না যে পাকিস্তানি পুরুষের বাঙালি তরুণীদের প্রতি আগ্রহ নাকি বাঙালি তরুণীদের পাকিস্তানি পুরুষের প্রতি আগ্রহ, এইটা কিন্তু আমি I don't know, but it happens, it happens. আমি এই যে জুলফিকার আলী ভুট্টো, যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, ভুট্টোরও শোনা যায় একটা বাঙালি স্ত্রী ছিল, তার 3 নম্বর বউ। আবার এই যে ইয়াহিয়া ৭১-এর সেই মুক্তিযুদ্ধে যে নাকানি চুবানি খাইল পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া, এই ইয়াহিয়াও কিন্তু তার একটা গার্লফ্রেন্ড ছিল শুনেছি, এই বাঙালি। এবং ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ হচ্ছে, বাংলাদেশ স্বাধীনতার জন্য লড়াই করছে, তখনও তার যে গার্লফ্রেন্ডটা ছিল সেটা ছিল একটা বাঙালি, এবং তিনি প্রতিটি সঙ্গমের সময় বলতেন যে I am fucking Joy Bangla, এবং সেই বাঙালি মহিলাটা বলতেন উত্তরে যে you can never destroy Joy Bangla. তো এটা শোনা কথা, তো এটা সত্যি হোক মিথ্যা হোক, এর যে ইনার স্পিরিট সেটা কিন্তু মানে it's important to note. তো আজকে আমাদের স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে কমপক্ষে 4 লাখ মা বোন ধর্ষণের শিকার হয়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন। সেই বাংলাদেশের মেয়েরা পাকিস্তানি তরুণ দেখলে, যুবক দেখলে, ইভেন কি আমাদের মতো বুড়া বয়সের লোকজন দেখলেও অনেকেই ঝাঁপিয়ে পড়েন।